উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায় স্যার আমরা দিচ্ছি king size bed with full storage, একটা সাড়ে দশ হাজার টাকার ম্যাট্রেস, একটা two door wardrobe, dressing table দেবো, সাইড টেবিল দেবো, সঙ্গে গিফট রয়েছে।
হুম হুম king সাইজের। হুম হুম আচ্ছা, এটা স্ট্রেংথ কেমন কি আছে?
আমি দেখিয়ে দিচ্ছি স্যার,
আচ্ছা, মানে এত কমের মধ্যে কি করে পসিবল?
আর দাঁড়িয়ে পড়া যাবে, দেখিয়ে দিচ্ছি স্যার।
আচ্ছা, মানে দশজন মিলে লাফালেও কিছু হবে না আর কি।
আমরা দু তিনজন কিচ্ছু হবে না স্যার, দেখুন লাফাতে লাফাতে পারবে স্যার।
আচ্ছা আচ্ছা, এত স্ট্রেংথ আছে আর কি। আচ্ছা, বাহ।
কেনাকাটি করলে আমরা মাইক্রোওভেন, বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, আমরা একটা ইন্ডাকশন কুকার দেবো।
আচ্ছা, হুম হুম
অ্যাসিওর্ড অ্যাসিওর্ড ইএমআই অ্যাভেলেবল রয়েছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমাদের ডেলিভারি ফ্রি। এটা মডুলার কিচেন আছে, আমরা ফুল ইন্টেরিয়র কাজ করি, তার সঙ্গে আমাদের দুটো এসি একটা ফ্রি থাকে। আমাদের সমস্ত ওয়ার্ড্রোবই স্যার সব সফট ক্লোজিং।
আচ্ছা,
পিছনে দেখুন অনেক বড় বড় ব্র্যান্ডেড, এখানে হাত ভেঙে যাবে, প্লাই ভাঙবে না।
তবু
টার্কি সোফা আছে স্যার।
হুম হুম আপনার নাম?
আমার নাম সম্রাট রায়, আমি লাক্সারি লিভিং এর কর্ণধার।
আচ্ছা, এখানে কেমন টাইপের আইটেম ডিল করা হয়ে থাকে?
আমরা বেডরুম সেট মানে মেন হোম ফার্নিচারের মধ্যে bedroom set, sofa set, dining table, modular kitchen, full interior like false ceiling, paint, wallpaper, wooden flooring, customize wardrobe, modular wardrobe, everything we deal, সব কিছু সব কিছু।
আচ্ছা, সব কিছু করা হয়ে থাকে আর কি। এখানকার ঠিকানা কি রয়েছে?
আমাদের দুটো শোরুম আছে অ্যাকচুয়ালি, আমাদের বারুইপুরে আছে আর পাটুলিতে আছে। বারুইপুরটা হচ্ছে দশ হাজার স্কোয়ার ফিটের, পাটুলিটা হচ্ছে পাঁচ হাজার স্কোয়ার ফিট।
হুম হুম আচ্ছা,
টোটাল পনেরো হাজার স্কোয়ার ফিট আমাদের রিটেল চেন আছে এখন আপাতত।
হুম হুম তো আচ্ছা
আর আমার নিজস্ব ম্যানুফ্যাকচারার, আমাদের বারুইপুরেই আমাদের ফ্যাক্টরি আছে, আমরা সোফা ফার্নিচার সব নিজেরাই বানাই।
আচ্ছা
পাঁচ বছর আমাদের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিই, আবারও বলছি গ্যারেন্টি, জি ওয়ারেন্টি নয়।
অনেক তো জায়গা রয়েছে ধরুন যারা এমন টাইপের ধরুন ম্যানুফ্যাকচারিং করছেন, তার থেকে ডিফারেন্স কী রয়েছে আপনাদের?
হুম হুম
শুধু কি গ্যারান্টি ওয়ারেন্টি না আর কিছু ব্যাপার রয়েছে?
গ্যারেন্টি ওয়ারেন্টির থেকেও বড় কথা হচ্ছে ডিজাইন। যে ডিজাইনগুলো আপনি এক্ষুনি শোরুমে আমি আপনাদের দেখাবো সেটা তো আছেই, প্লাস একদম আমি সব দেখাচ্ছি।
ডিজাইন। হুম আচ্ছা, আর সঙ্গে একটা একটি প্রাইসও রয়েছে আর কি প্রত্যেকটা ক্ষেত্রেই।
জিরো ডাউন পেমেন্ট আছে আমাদের, চব্বিশ মাস অবধি আমাদের ইএমআই সুবিধা রয়েছে।
আচ্ছা,
এবং শুধু তাই নয়, আপনারা দেখতেই পাচ্ছেন মানে পঞ্চাশ হাজার টাকার উপর কেনাকাটি করলে আমরা মাইক্রোওভেন গিফট করছি।
হুম হুম আচ্ছা,
যদি আপনার ভিডিও না, প্রত্যেকে না, যদি আপনার ভিডিওটা দেখে এবং ভিডিওটা শেয়ার করে উনি আসেন, তবেই আমরা পঞ্চাশ হাজার টাকার উপর আমরা মাইক্রোওভেন দেবো।
তাই নাকি প্রত্যেকে দেওয়া হবে? হুম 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 অ্যাসিওর থাকবে আর কি।
অ্যাসিওর্ড অ্যাসিওর্ড।
হুম হুম
এক লাখ টাকার উপর কেনাকাটি করলে বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি এবং দশ হাজার টাকার উপর কেনাকাটি করলে আমরা একটা ইন্ডাকশন কুকার দেবো।
আচ্ছা আচ্ছা, ইএমআই কি অ্যাভেলেবেল রয়েছে এখানে?
হ্যাঁ, ইএমআই অ্যাভেলেবেল রয়েছে, চব্বিশ মাস অবধি আমরা ইএমআই করে থাকি with zero down payment, depends on CIBIL.
আচ্ছা আচ্ছা, তো দেখে নেবো কিছু কালেকশন আমরা একটা একটি প্রাইসের মধ্যে, যেগুলোর জন্য মানুষ মানুষকে আসতেই হবে এখানে আর কি।
নিশ্চয়ই নিশ্চয়ই স্যার।
তো প্রথমে কি দেখাবেন?
প্রথমে দেখুন স্যার, আমাদের একটা বেড আছে উইথ হাইড্রোলিক বেড, এর মধ্যে আমরা সেঞ্চুরি বোর্ড ইউজ করেছি উইথ এমডিএফ এবং পলিশ করা আছে।
আচ্ছা, এর মধ্যে মেটেরিয়াল কি ইউজ করা হয়েছে? আচ্ছা, হুম হুম
পাঁচ বছরের মধ্যে যদি কিছু হয় আমরা ফুললি রিপ্লেস করে দেবো।
এমনিগুলো ন্যাচারালি কেমন কি লাইফ যায় মেনটেন করলে পরে ভালো মতো করে?
দেখুন এই বেডটা আমরা বিগত পাঁচ বছর ধরে আমরা বিক্রি করছি, এখন অবধি আমাদের কোনো কমপ্লেন লেস আছে, কমপ্লেন আসেনি বলবো না।
হুম হুম আচ্ছা, হুম হুম
কোনো কাস্টমারের ধরুন মানে দুশো টাকায় একটা কমপ্লেন আসছে, সেটা আমরা খুব আনন্দের সঙ্গে মানে করে দিয়েছি সার্ভিস, এবং কাস্টমার হ্যাপি, তারা আমাদের আবার রিপিট কাস্টমার হয়েছেন।
আচ্ছা, এর দাম কি রয়েছে?
এর ফুল সেটটা আপনার নাইনটি নাইন থাউজেন্ড রয়েছে, সব কিছু মিলে।
সব কিছু মিলিয়ে আর কি।
থ্রি ডোর ওয়ার্ড্রোব রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, এটা আপনার থ্রি ডোরও আছে, ফোর ডোরও অ্যাভেলেবেল আছে, টু ডোরও অ্যাভেলেবেল আছে।
এটা কত বাই কত রয়েছে? আচ্ছা, এর সঙ্গে ড্রেসিং টেবিল রয়েছে, মানে তিনটে combo set ninety nine থাউজেন্ডের মধ্যে আর কি, একদম চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে।
ড্রেসিং টেবিল রয়েছে sir full ninety nine thousand. একদম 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 অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমাদের ডেলিভারি ফ্রি।
আর ডেলিভারি ব্যাপারটা নিয়ে কী কথা বলতে চাই?
যদি আপনার ভিডিও দেখে আসে, এমনি আমরা কলকাতার মধ্যে ডেলিভারি ফ্রি করে থাকি, ওয়েস্ট বেঙ্গলের জন্য আমরা পয়সা নিই, তবে আমরা all over West Bengal delivery free করবো, অল ওভার বেঙ্গল আমরা ফ্রি করবো স্যার।
all over বেঙ্গলে ফ্রি। আচ্ছা, এরপর চলে এসেছি ডাইনিংয়ের ক্ষেত্রে।
হ্যাঁ, ডাইনিং ডাইনিংয়ের স্টার্টিং প্রাইস স্যার আমরা সেগুন ছাড়া আমরা ডিল করি না, forty nine thousand nine ninety.
ডাইনিং স্টার্টিং প্রাইস কী রয়েছে? সব সিপি সেগুনের মধ্যে রয়েছে।
সব সব সিপি সেগুন আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এটার মধ্যে কি মেটেরিয়াল ইউজ করা হয়েছে ওপরে যেটা আছে?
এটা এটা মার্বেল টপ আছে, এগুলো আপনার ন্যাচারাল মার্বেল আছে, আপনারা এলে দেখতে পারবেন, pure marble.
আচ্ছা, হুম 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 হুম
Forty nine thousand nine ninety four seater, sixty fifty nine thousand nine ninety হচ্ছে সিক্স সিটার।
আচ্ছা আচ্ছা, আর কাস্টমাইজ তো পসিবল, যদি কেউ চান যে কাস্টমাইজ করাবো, এটা আমি নেবো না,
হ্যাঁ, এর বড় চাই ছোট চাই সব আমরা করতে পারবো।
মোটামুটি কদিনের মধ্যে ডেলিভারি দেওয়া পসিবল কাস্টমাইজ করলে পরে?
কাস্টমাইজ করলে আমরা সাত থেকে দশ দিন সময় নিই, আর রেডি থাকলে যেদিনকে ডেলিভারি চাইবেন সেদিনকে আমরা করে দেবো, Instant delivery.
এর মধ্যেই হয়ে যাবে আর কি, ইনস্ট্যান্ট হয়ে যাবে আর কি। আচ্ছা, নেক্সট এগুলো কেমন কি দাম আসবে?
সবই forty nine thousand nine ninety আছে, সবই ফোর সিটার, শুধু ভ্যারাইটি লুক আলাদা।
সব ফ্ল্যাট প্রাইসের মধ্যেই রয়েছে আর কি।
হুম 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 দেখাচ্ছি আপনাকে একটা bedroom set, fully padded bedroom.
আচ্ছা, নেক্সট এরপর হুম হুম Fully padded রয়েছে আর কি।
হ্যাঁ, এবং শুধু তাই না, এই ওয়ার্ডরোবটা দেখুন আপনারা, যখন আমি ওয়ার্ডরোবটা খুলবো দেখুন এই ভিতরে অটোমেটিক্যালি লাইট জ্বলে যাচ্ছে।
হুম হুম অটোমেটিক লাইট চলে যাচ্ছে।
হ্যাঁ, সব সফট ক্লোজিং, আমাদের যত ওয়ার্ডরোব আছে সব সফট ক্লোজিং, মানে কোনো ধাক্কা খাওয়ার ব্যাপারই নেই।
হুম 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 আচ্ছা, হুম সব লক আছে আর কি, অটোমেটিক ক্লোজ হয়ে যাবে আর কি।
ভিতরে সুন্দর লকার, আপনি জোরে ছেড়ে দিন। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, আর প্রত্যেকটা একটা স্ট্যান্ডার্ড লুক রয়েছে আর কি, ক্লাসি লুক রয়েছে আর কি প্রত্যেকটার মধ্যে।
একদম একদম স্যার, ফুল হাইড্রোলিক রয়েছে।
হুম হুম আচ্ছা, ইজিলি এটাকে তুলতে পারবেন বাড়ির মহিলারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, বাহ, স্টোরেজ তো ভরে ভরে দেওয়া হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে আর কি।
একদম একদম। একটা এখন ছোট ছোট ফ্ল্যাট স্যার, আমি যদি স্টোরেজ না দিই সেক্ষেত্রে খুব মুশকিল।
হ্যাঁ, খুব প্রবলেমেটিক আর কি।
একদম।
নেক্সট এরপর
নেক্সট এই বেডরুম সেটটা দেখুন sir, forty nine thousand nine ninety, যেটা হ্যাঁ উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায় স্যার আমরা দিচ্ছি king size bed with full storage, একটা সাড়ে দশ হাজার টাকার ম্যাট্রেস, একটা টু ডোর ওয়ার্ড্রোব আমি দেখিয়ে দিচ্ছি স্যার,
হুম হুম তাই নাকি, এত কমের মধ্যে? হুম হুম king সাইজের। হুম হুম আচ্ছা, এটা স্ট্রেংথ কেমন কি আছে? আচ্ছা, মানে এত কমের মধ্যে কী করে পসিবল? আচ্ছা, মানে দশজন মিলে লাফালেও কিছু হবে না।
ঠিক আছে। এর মধ্যে দুজন তিনজন আরো দাঁড়িয়ে পড়া যাবে, দেখিয়ে দিচ্ছি স্যার আমরা দু তিনজন, কিচ্ছু হবে না স্যার, দেখুন লাফাতে লাফাতে পারবে স্যার.
আচ্ছা, মানে দশজন মিলে লাফালেও কিছু হবে না আর কি। আচ্ছা আচ্ছা, এত স্ট্রেংথ আছে আর কি। আচ্ছা, বাহ, এই পুরো দাম forty nine thousand।
Forty nine thousand nine ninety including একটা ম্যাট্রেস সাড়ে দশ হাজার টাকা, সঙ্গে গিফট রয়েছে।
আচ্ছা, আর সবাই গিফট তো রয়েছেই আর কি।
যদি আপনার ভিডিও দেখা আসে স্যার, টু ডোর ওয়ার্ড্রোব আমরা কোনো মিসগাইড করবো না, এত বড় ওয়ার্ড্রোব দেখাচ্ছি তো আমি বলবো না, টু ডোর ওয়ার্ড্রোব দেবো, ড্রেসিং টেবিল দেবো, সাইড টেবিল দেবো, কিং সাইজ ম্যাট্রেস দেবো, কিং সাইজ বেড দেবো।
আচ্ছা, হুম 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 আচ্ছা
যদি কেউ থ্রি ডোর ওয়ার্ড্রোব নেয় সেক্ষেত্রে আমাদের ছ হাজার টাকা প্রাইস বাড়বে,
আচ্ছা, পুরো কমপ্লিট প্যাকেজ আর কি একদম।
একদম forty nine thousand nine ninety. যদি কেউ king size three door wardrobe নেয় তাহলে সেক্ষেত্রে ছ হাজার টাকা বাড়বে।
হুম,
নেক্সট হচ্ছে স্যার সেগুনের সোফা কাম বেড আছে, আমরা একদম সিপি সেগুন স্যার দেখা, হ্যাঁ একদম একদম স্যার, দেখি আমার ভাই দেখাচ্ছে আপনাদেরকে ডেমনস্ট্রেশন।
হ্যাঁ, সিপি সেগুনের আছে, মানে এর ভেন্সি বলে দেবে যে সেগুন আছে না কি আছে। আচ্ছা,
দেখুন বেশিরভাগ দোকানে দেখবেন এই জায়গাটা কাপড় থাকে, আমরা কিন্তু এই জায়গাটা আমরা উড ইউজ করেছি।
হুম হুম কেন, এর মধ্যে ফারাক কি রয়েছে তাহলে?
এর মধ্যে স্যার লুক লুকসটা যেটা আছে না স্যার, আমি দু হাজার টাকা কম প্রফিট করবো, কিন্তু আমরা চাই কাস্টমারকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেবো।
আচ্ছা, হুম, ভালো মেটেরিয়াল দেওয়া যাতে একজন একজনকে নিয়ে আসতে পারে আর কি।
একদম একদম।
হুম, আচ্ছা,
এখানে দুজন আরামসে শোয়া যাবে, আড়াইজন তিনজন মানে একটু অসুবিধা হবে, দুটো দুজন বড় একজন বাচ্চার ক্ষেত্রে একটু অসুবিধা হবে, তো দুজন কমফোর্টেবল শুতে পারবে।
হুম, শুতে পারবেন আর কি।
হ্যাঁ, এটা আরেকটা মানে পজিশন আছে, চাইলে আপনি বসে টিভি দেখার জন্য এরকমভাবেও দেখতে পারেন।
হুম হুম, বসে বসে দেখতে পারবেন আর কি।
হুম, এটা যে বত্রিশ হাজার নশো নব্বই টাকা দাম আছে অফারে।
আচ্ছা, ইনক্লুডিং অল প্রত্যেকটাই আর কি।
হ্যাঁ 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 না, ইনক্লুডিং জিএসটি, আমরা কাছে কোনো কাজ করি না, সব বিল হচ্ছে ইনক্লুডিং জিএসটি পাবেন কাস্টমার।
এমন ব্যাপার নেই এর সঙ্গে জিএসটি অ্যাড হবে বা কিছু হবে, সব অ্যাড করা আছে, অ্যাড অন করা আছে সব কিছু আর কি।
হ্যাঁ, হচ্ছে একটা বেডরুম সেট। আমাদের সমস্ত ওয়ার্ড্রোবই স্যার আপনাকে দেখাচ্ছি, দেখুন স্যার সব সফট ক্লোজিং
হুম হুম আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকের মধ্যে ভরে ভরে জায়গা দেওয়া আছে আর কি।
একদম স্যার। শুধু তাই না, আপনাকে দেখাচ্ছি পিছনে দেখুন অনেক বড় বড় ব্র্যান্ডের,
হুম হুম বাহ,
অনেক বড় বড় ব্র্যান্ডের শোরুমে যাবেন দেখবেন আঙ্গুল দিলে পিছনে ঢুকে যাচ্ছে, এখানে হাত ভেঙে যাবে, প্লাই ভাঙবে না স্যার।
মানে এখানে হাত ভেঙে যাবে তবু প্লাই ভাঙবে না আর কি, এমন হাত আছে আর কি। হুম হুম আচ্ছা
একদম sir, king size bed, three door wardrobe, dressing table, side table including mattress, একদম সব সমেত ninety nine thousand nine ninety sir, একদম সাধ্যের মধ্যে।
আচ্ছা, সব সময় তো রয়েছে আর কি। এটা কি দাম রেখেছেন মোটামুটি? এটা তাই নাকি? প্রত্যেকটা এত সাধ্যের মধ্যে? আচ্ছা, এমন তো না দোকানের দাম বেড়ে যাবে বা চেঞ্জ হয়ে যাবে?
শুধু তাই নয়, না একদম এরকম অফার পুজোর জন্যই শুধু আমাদের অফারটা আছে। তার মধ্যে আমরা আপনার যদি ভিডিওটা দেখে কেউ আসে সেক্ষেত্রে আমরা টিভিও গিফট করবো।
হুম হুম বাহ, হুম হুম
এবং শুধু তাই নয়, চব্বিশ মাসের E M I, zero down payment, পকেটে শুধু আধার কার্ড প্যান কার্ড নিয়ে আসবেন, বাড়িতে বেডরুম সেট দিয়ে দেবো।
সব হয়ে যাবে আর কি। বাহ,
নেক্সট হচ্ছে স্যার আমাদের থ্রি ওয়ান ওয়ান সোফা আছে স্যার, উনত্রিশ হাজার নশো নব্বই টাকা।
হুম হুম আচ্ছা,
তার কারণ আমরা এই রেটে দিতে পারি, আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারার, ভিতরে মেহগনি কাঠ আছে, ফর্টি ডেন্সিটি ফোম আছে, এবং সমস্ত কাপড় আমাদের সাড়ে তিনশো চারশো টাকা থেকে আমাদের মিটার শুরু।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ফোম কোন ব্র্যান্ডে ইউজ করা হয়ে থাকে আমাদের?
ফোম আমরা স্লিপ ওয়েলের ইউজ করি, ফোম আমরা কালোনের ইউজ করি।
আচ্ছা আচ্ছা,
আর যদি স্যার কেউ চ্যালেঞ্জ করতে চাই যে মেহগনি কাঠ দিচ্ছেন কিনা, আমাদের ফ্যাক্টরিতে অলওয়েজ welcome.
হুম হুম হুম
আমাদের ফ্যাক্টরি সকাল দশটা থেকে রাত্রি নটা অবধি কাজ হয়, আপনারা এসে চেক করতে পারেন যে মেহগনি কাঠ দিচ্ছে কিনা।
হুম হ্যাঁ, চেক করে দেখে কিনে নিতে পারবেন আর কি।
একদম একদম আমাদের ফ্যাক্টরিতে আমাদের থ্রি সিটার সোফা পনেরো হাজার টাকা থেকে শুরু, এল শেপ সোফা চৌত্রিশ হাজার টাকা থেকে শুরু, আর থ্রি ওয়ান ওয়ান উনত্রিশ হাজার নশো নব্বই টাকা থেকে শুরু একদম।
হুম, আর এমনি সোফার দাম কত, স্টার্টিং প্রাইস কি আছে মোটামুটি? আচ্ছা, একদম আনবিটেবল প্রাইসের মধ্যে আর কি।
আর শুধু তাই না, আমাদের শোরুমে প্রোডাক্ট নিতে আসলে কোনো টাকা নিয়ে আসতে হবে না, একটা প্যান কার্ড, আধার কার্ড, একটা ক্যান্সেল চেক নিয়ে আসলে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে দেবো।
আচ্ছা, হুম হুম
টার্কি সোফা আছে স্যার, এটা আমরা forty nine thousand nine ninety করেছি অফারে, এটা ইনক্লুডিং স্যার।
আচ্ছা, ইনক্লুডিং জিএসটি।
আমাদের কোনো প্রোডাক্টেই আমরা জিএসটি ছাড়া কাজ করি না, যা দাম বলছি সব ইনক্লুডিং জিএসটি।
বাহ, আচ্ছা, এই ফেব্রিকটাও তো হেভি ফেব্রিক দেওয়া আছে আর কি।
হ্যাঁ, এটা সাড়ে ছশো টাকা মিটার আছে স্যার।
হুম হুম
এটা আসলে আসলে হচ্ছে ফেব্রিক, কিন্তু দেখতে লেদারের মতো।
হুম হুম
এখানে যদি আপনি জল ফেলেন পুরো কচুপাতের মতো জলটাকে পুরো চলে যাবে, কোনো অ্যাবজর্ব করবে না জলটা। হচ্ছে স্যার একটা এল শেপ সোফা আপনি দেখতে পাচ্ছেন উইথ ম্যাচিং সেন্টার টেবিল, ম্যাচিং পুফে।
বাহ, হুম হুম আচ্ছা,
এই সেন্টার টেবিলের কাজগুলো যেগুলো আমরা ইউজ করি সব টাফ অ্যান্ড গ্লাস এবং সব সাইড পলিশ করা থাকে, যাতে বাড়িতে কোনো বাচ্চার চোট না লাগে।
হুম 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 পুরো কাপ করা আছে আর কি একদম।
বা এই যে এই যে দেখুন একদম একদম, এবং শুধু দেখুন মাল্টিপ্লেক্সে যেরকম ফেসিলিটিস থাকে আমরা সোফাতেও দিচ্ছি কাপড় লিঙ্ক সিস্টেম।
হুম হুম আচ্ছা,
এখানে আপনি ঠান্ডা জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কস কিছু রাখুন, মাল্টিপ্লেক্সের মুভির মতো মজা নিন বাড়িতে।
হুম, সব রাখতে পারবেন আর কি।
একদম একদম দেখুন একদম প্রপার একটা কমপ্লিট সোফা।
আচ্ছা, এর দাম কি রেখেছেন মোটামুটি এটা?
এটা fifty nine thousand nine ninety including centre table, দুটো পুফে।
আচ্ছা আচ্ছা, এগুলো যে বাড়িতে মধ্যে ঢোকাতে শিফটিং করতে কোনো প্রবলেম হবে না তো?
এগুলো আমরা ডিসমেন্টাল পজিশনে দিতে পারি, আমরা হ্যান্ডেল খুলে দিতে পারি, লেগস খুলে দিতে পারি। ডেলিভারি দায়িত্ব তো আমাদের স্যার, ছতলা বারোতলা আঠারোতলা সব জায়গায় আমাদের সোফা যায়, সব আমরা ডেলিভারি করি। আরও একটা এলসেপ এলসেপ সোফা আছে দেখছি,
আচ্ছা, মানে এটার ডিজাইন যেমন ছিল এটা আলাদা ডিজাইন, সেম প্যাটার্নের মধ্যে,
এটা একটা আলাদা ডিজাইন, প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের এখানে।
প্যাটার্ন সেম, ডিজাইনটা আলাদা আর কি।
হ্যাঁ দেখুন একটা থ্রি ওয়ান ওয়ান সোফা আছে এখানে, হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান সোফা দেখুন, সাইডটা দেখুন অনেক ডিজাইন করা আছে একদম একদম।
আচ্ছা, থ্রি ওয়ান ওয়ান। আচ্ছা, বাহ, একদম রয়্যাল লুকের মধ্যে রয়েছে। হুম হুম
মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা ইনক্লুডিং সেন্টার টেবিল।
আচ্ছা,
এটা একটা sir L shape sofa cum bed. এখন এল শেপ সোফা খুব চলছে, কিন্তু অনেকে চায় যদি বাড়িতে কোনো এক্সট্রা গেস্ট আসে, সেক্ষেত্রে যদি আমার একটা স্টোরেজ সিস্টেম কিছু থাকে, কিছু স্টোর করতে পারলাম, তার সঙ্গে যখন গেস্ট এলেন তো গেস্টে রাখার জন্য, মানে গেস্টদের রাত্রেবেলা থাকা অ্যাকোমোডেট করার জন্য আমরা একটা সোফা কাম বেড করেছি।
অনেক চলছে। হুম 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 আচ্ছা, একদম রয়্যাল লুকের মধ্যে এটাও আছে আর কি।
হ্যাঁ, চাইলে কালার অপশন হয়ে যাবে স্যার, একদম একদম কাস্টমাইজ সব।
কাস্টমাইজ সবসময় তো পসিবলই বললেন আপনি আর কি। আর মাত্র সাত থেকে দশ দিনের মধ্যেই কাস্টমাইজ হয়ে যাবে আর কি।
হ্যাঁ একদম একদম একদম
হুম হুম এখানে আরাম করে দুজন বা তিনজন ঘুমাতে পারবে।
একদম একদম একদম।
হুম হুম এর দাম কি রয়েছে মোটামুটি এটার?
এটা আছে স্যার আপনার থার্টি নাইন নাইন নাইনটি।
বাহ, একদম চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে।
একদম একদম স্যার।
আর মেটেরিয়ালের মধ্যে কী রয়েছে?
মেটেরিয়াল হচ্ছে মেহগনি উড আর একদম ফর্টি ডেন্সিটি ফোম, আর চারশো টাকা সাড়ে চারশো টাকা মিটার কাপড়। এটা একটা sir three one one sofa, একদম ট্রেন্ডি লুক স্যার।
আচ্ছা, হুম হুম
দেখতে পাচ্ছেন স্যার, সাইডে দেখুন স্যার, লুকটা দেখুন স্যার সাইডে।
হুম হুম বাহ,
এটা যে কোনো কালার কম্বিনেশন বলবেন, সে কোনো কালার, যে কালার বলবেন সে কালার হয়ে যাবে।
আচ্ছা, এর দাম কি রয়েছে?
এটা আছে sir thirty four nine ninety. এটা মডুলার কিচেন আছে, মডুলার কিচেন হচ্ছে সেভেন্টি ফোর নাইন নাইনটি থেকে শুরু।
আচ্ছা, হুম হুম
আর যেমন গিফট তো আছে, গিফট দেবোই স্যার।
আচ্ছা,
আর আমরা শুধু তাই না, আমরা ফুল ইন্টেরিয়ার কাজ করি, আমরা আগে বলেছি আপনাকে, fall ceiling, wallpaper, wooden flooring, A to Z আমরা কাজ করি টার্নকি দেবো একদম।
হুম, A to Z কাজ করা হয়ে থাকে বা ফুল কন্ট্যাক্টও নেওয়া হয় আর কি।
আমাদের টু বিএইচকে স্টার্ট হয় চার লাখ টাকা থেকে, থ্রি বিএইচকে স্টার্ট হয় পাঁচ লাখ টাকা থেকে।
আচ্ছা আচ্ছা
তার সঙ্গে আমাদের দু টনের এসি একটা ফ্রি থাকে, হ্যাঁ হ্যাঁ গিফট থাকে।
আচ্ছা, গিফট থাকে আর কি। হুম, এটা কি রয়েছে?
এটা এগারো হাজার নশো নব্বই টাকা স্যার সুইংয়ের দাম, Including GST.
আচ্ছা, ইনক্লুডিং অল।
আমাদের সব জিনিসেরই ইনক্লুডিং জিএসটি স্যার।
আচ্ছা, যদি কেউ জানে এখানে আসবেন বাই ট্রেনে করে বা বা মেট্রো করে, তো কী করে এখানে আসবেন?
দেখুন, আমার পাটুলি শোরুমে যদি কেউ যেতে চায় তাহলে শহীদ ক্ষুদিরামে নামতে হবে মেট্রো করে, আর না হলে স্টেশন হচ্ছে বাঘাযতীন বা নিউ গড়িয়া।
হুম হুম আচ্ছা,
আর যদি বারুইপুর শোরুমে কেউ আসে তাহলে বারুইপুর শোরুমেই হচ্ছে আমাদের বারুইপুর স্টেশনের কাছেই, একদম ওয়াকিং ডিস্টেন্স একদম।
আর সব থেকে বেস্ট ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
আমাদের নিচে দেখুন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে nine eight three one eight five nine four double zero. আবারও বলছি nine eight three one eight five nine four double zero. Zero down payment, চব্বিশ মাসের ইএমআই, পকেটে করে শুধু একটা আধার কার্ড, প্যান কার্ড আর একটা ক্যান্সেল চেক নিয়ে আসুন, মেটেরিয়াল নিয়ে চলে যান।
Exactly. Okay, thank you so much. দেখাবো ভিডিওর সঙ্গে সবাই আসুন, ভালো লাগবে।
Thank you sir, thank you sir.
Thank you.